আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ফ্রিল্যান্সিং শিখতে চান সরকারিভাবে বিনামূল্যে, তাদের জন্য একটু সুসংবাদ। নতুন দেশের সরকার বাংলাদেশের ষোলোটি জেলায় বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তরের। এবং যারা প্রশিক্ষণ পাবেন তাদের জন্য দুইশো টাকা করে ভাতা দেওয়া হবে প্রতিদিন, এটা দৈনিক দুইশো টাকা ভাতা দেওয়া হবে। আরও কিছু বিস্তারিত আছে, যেহেতু ষোলোটা জেলায় প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখিয়ে দেই কিভাবে আবেদন করবেন, কি কি করবেন না করবেন সব কিছু। স্ক্রিন দেখতে পাচ্ছেন। বিনামূল্যে প্রশিক্ষণ যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটা, সেটা দৈনিক দুইশো টাকা ভাতা দেবে, দেখেন এখানে লেখা আছে। আর দেশের ষোলোটি জেলায় তিন মাস ব্যাপী ছয়শো ঘন্টা বিনামূল্যে প্রশিক্ষণ আর কি। এখন দেশের যে ষোলোটা জেলা, কোন কোন জেলা? ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। এই ষোলোটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আবেদনের যে সিস্টেমটা, কিভাবে আসলে আবেদনের, এখানে বলা হয়েছে যে কোনো প্রকার ফি লাগবে না, মানে প্রশিক্ষণের জন্য বা কোর্সের জন্য বিনামূল্যে সম্পূর্ণ। যেহেতু আগামী আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। বাইশ তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে চব্বিশ তারিখে বা চব্বিশ সেপ্টেম্বরে মৌখিক পরীক্ষা হবে। অর্থাৎ আবারও বলি, আঠারো তারিখ পর্যন্ত আবেদনের শেষ সময়, বাইশ তারিখে লিখিত পরীক্ষা, চব্বিশ তারিখে মৌখিক পরীক্ষা এবং ছাব্বিশ তারিখ থেকে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবে তাদের একটা ফলাফল প্রকাশ করবে এবং তখনই তাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে থেকে কত তারিখ থেকে আপনাদের কোর্সটা শুরু হচ্ছে। আর যে পরীক্ষা দিয়ে যারা টিকবে কোর্সের মানে ই করার জন্য, যোগ্যতা অর্জন করবে কোর্স করার জন্য, তাদেরকে দৈনিক দুইশো টাকা করে ভাতা দেওয়া হবে। এর আগে আপনারা অনেকেই বলছেন ভাই ভাতার বিষয়টা দিতে চায় না, এবার জোর করে নিয়ে নেবেন ভাতা। যেহেতু বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে যে দুইশো টাকা করে দৈনিক ভাতা দেবে, অবশ্যই দিতে হবে, আপনারা আপনাদের অধিকারটা বুঝিয়ে নেবেন। এখন আবেদনটা কেমনে করবেন এই বিষয়টা আপনাদের দেখি। আমি কমেন্টসে একটা লিঙ্ক দিয়ে দেবো পিন করে অথবা ডেসক্রিপশনে। এই লিঙ্কটে আপনি ক্লিক করলে আপনারা ই লার্নিং এর যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে চলে আসবেন আপনারা। এখানে ওই বিষয়গুলি লেখা আছে, এখানে আমি একটু জুম করে দেই। এখানে শুধুমাত্র উল্লেখিত ষোলোটি জেলা আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে ষোলোটি জেলার নাম আমি বললাম বা এখানেও আছে, আপনারা এখানে দেখতে পারবেন। তারা তাদের আবেদনই শুধু নিবে, অন্য কোথাও থেকে আবেদন নিবে না। আর আবেদন করার জন্য খুব সহজ বিষয়টা। আর এখানে ষোলোটি জেলার কন্ট্যাক্ট নাম্বার এখানে আছে, আমি সবগুলো ডেসক্রিপশনে দিয়ে দেবো। যেহেতু এটা সপ্তম ব্যাচের ভর্তি চলছে, ভর্তির বিষয়টা খুবই সহজ। এখানে আপনি ফার্স্ট নেম, আপনার পুরো নামটা দিবেন, এনআইডি কার্ডে যেভাবে নাম আছে নাম দিবেন, এ পাশে আপনার ইমেইল দিবেন, তার নিচে আপনি ফোন নাম্বার দিবেন, তারপর আপনি ফুল এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে পিছনে সেই অ্যাড্রেসটা বসাবেন, এডুকেশন কোয়ালিফিকেশন আপনি কি পাস, সেটা আপনি এখানে দিবেন। এখানে এইচএসসি থেকে শুরু আপনারা এটা দিতে পারেন, এইচএসসি থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত যা ইচ্ছা এখানে দিবেন। এবং লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন জিপিএ, অর্থাৎ আপনি সর্বশেষ যে পরীক্ষাটা দিছেন এইচএসসি অথবা অনার্স মাস্টার্স সিজিপিএ কত সেটা এখানে বসায় দেবেন। এবং পাসিং ইয়ারটা কত, কত সালে পাস করছেন সেটা আপনি দিবেন। এইজ দিবেন আপনার, আপনি আসলে এইজ কত আপনার এটা দিবেন। এবং কম্পিউটার লিটারেসি, আপনি কেমন কম্পিউটারের উপর আপনার দক্ষতা কেমন, বেসিক, ইন্টারমিডিয়েট না এক্সপার্ট, এই বিষয়টা এইটা আপনি এখানে দিয়ে দিবেন, যেটা আপনি মনে করেন যে আপনি কম্পিউটার আসলে কেমন সেটা দিবেন। আপনার পার্সোনাল কম্পিউটার আছে কিনা, ল্যাপটপ আছে কিনা, এটা হ্যাঁ বা না বা ইয়েস এবং নো, এটা আপনাকে ফিল আপ করতে হবে। আরেকটা এখানে বিষয় আছে, তিন মাসে সপ্তাহে ছয় দিন করে যেহেতু ক্লাস, আট ঘন্টা করে ক্লাস হবে, এটাতে আপনি প্রতিদিন উপস্থিত হতে পারবেন কিনা, ইয়েস অর not. অর্থাৎ আপনি যদি পারেন উপস্থিত হতে তাহলে ইয়েস দিবেন, না পারলে না দিবেন। এখন বিষয় হচ্ছে কি, এখানে অবশ্যই ইয়েস দিতে হবে, কারণ আপনি যদি একটা কোর্স করতে চান যেখানে এখানে একটা ক্রাইটেরিয়া যে আপনাকে উপস্থিত হতে হবে, যেহেতু ছয় দিনই ক্লাস হবে আপনার, আর আপনি যদি নো দেন আপনাকে অবশ্যই তারা কোয়ালিফাই করবে না। খুব সহজ একটা হিসাব। পার্সোনাল কম্পিউটার আছে কিনা, যদি আপনার পার্সোনাল ল্যাপটপ অথবা কম্পিউটার না থাকে তাহলে আপনাকে কোয়ালিফাই করবে না, খুবই সাধারণ একটা বিষয়। কারণ আপনি প্রশিক্ষণ ওখান থেকে নিলেন, আপনি পায়ে হেঁটে যেয়ে বা অটোতে যেয়ে আপনি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ওখানে সুন্দর করে আপনি প্রশিক্ষণ নিয়ে আসলেন, এই প্র্যাকটিসটা কোথায় করবেন? বাসায় তো করতে হবে। যদি আপনার পার্সোনাল বা ল্যাপটপ বা কম্পিউটার না থাকে তাহলে আপনাকে কিন্তু অ্যালাউ করবে না, সহজ হিসাব। এরপরে আপনার একটা ছবি, এক কপি ছবি, ছবির সাইজ এখানে দিয়ে রেখেছে তিনশো পিক্সেল is to তিনশো বিশ পিক্সেল। আপনার ছবির সাইজটা রিসাইজ করে নেবেন, করে এখানে একটা ছবি আপলোড করে দেবেন, করে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। সহজ একটি প্রসেস, খুবই সহজ প্রসেস। আচ্ছা, অ্যাপ্লাই করার পর ওরা আপনাকে আপনার পুরো ডাটাবেসটা দেখবে, আপনি যেহেতু আবেদন করছেন, আপনি যদি কোয়ালিফাই হন ওদের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো অনুযায়ী, তাহলে অবশ্যই আপনাকে ফোনে এস এম এস অথবা ইমেইলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি আবেদন করেছেন প্রশিক্ষণ দেওয়ার জন্য, আপনাকে কোয়ালিফাই করা হয়েছে, আপনি এত তারিখে আপনার পরীক্ষা এই ষোলোটি জেলার মধ্যে প্রত্যেকটা জেলায় একটা যুব উন্নয়ন অধিদপ্তর আছে, সে অনুযায়ী আপনাকে পরীক্ষার জন্য বলা হবে। খুব সহজ একটি বিষয় এবং এটা আপনারা নিজ হাতে করবেন, নিজে ওয়েবসাইটে এসে ভিজিট করে প্রত্যেকটা জিনিস নিচে করবেন। যদি এতটুকুই না করতে পারেন তাহলে ভাই আপনার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নেওয়ার কোনো দরকারই নেই। অযথা শুধু আরেকজন মানুষের রিজেকে হাত দেন না। আপনি যদি কোয়ালিফাই হন এবং ওদের ওখানে লিমিটেড যে এতজনের বেশি মানুষ নিব না, সেটা ওরা উল্লেখ করেনি, বাট আমি তো জানি লিমিটেড থাকে, আনলিমিটেড তো নিবে না। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থেই প্রশিক্ষণ নিতে না চান, ভর্তি হয়ে দুই দিন ক্লাস করলেন, তিন দিন করলেন না, অথবা আপনি একজন চাকরিজীবী দুই দিন করতে পারলেন ক্লাস আর বাকি দিন ক্লাস করতে পারলেন না, তাহলে ভাই আপনার মতো লোকে এখানে অ্যাডমিশন না নেওয়াই ভালো। যেহেতু এখানে কোনো বয়স উল্লেখ করেনি যে কোন বয়সের ছেলে না মেয়ে, যে কোনো বয়সে করতে পারবেন। তবে এদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেখে মনে হয় যেটা, সেটা হচ্ছে এইচএসসি পাস করলে বা এইচএসসি আপনি পরীক্ষা এবার দিচ্ছেন বা ইয়ে হচ্ছে, তবেই আপনি আবেদন করতে পারবেন। এসএসসি নিবে না, এইচএসসি হতে হবে, কারণ এখানে এডুকেশন কোয়ালিফিকেশন সর্বনিম্ন এইচএসসিটাই আছে, তাই এটা মাথায় রাখবেন। এবং আপনাদের কাছে অনুরোধ, যেটা বললাম যে যদি আপনি সত্যিকার অর্থে ফ্রিল্যান্সিং শিখতে চান বা প্রশিক্ষণটা নিতে চান, তবে আপনি অ্যাপ্লাই করেন। এই দুইশো টাকা দৈনিক পাবেন এই আশায় না, কারণ আপনি ভর্তি হয়ে যদি কোর্স না করেন নিয়মিত, তবে অন্যজনের রিজেক আপনি নষ্ট করতেছেন, অধিকার নষ্ট করতেছেন। তাই অনুরোধ থাকবে আপনারা কোর্স করলে কোর্স করার মতোই করবেন। আর কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে যে কোর্স করাইলে ভালো করেই করান, অযথা নাম ধাম যে হ্যাঁ সরকার বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছে, এগুলো কোর্স দরকার নেই, বাদ দিয়ে দিন, কোনো দরকারই নেই কোর্স করানোর। বা যারা শেখাচ্ছেন কর্তৃপক্ষ, তারা যদি ভালোভাবে না শেখান, তাহলে এই লোকজনের অযথা শুধু একটা নাম যে সরকার একটা প্রশিক্ষণ দিচ্ছে, আমি প্রশিক্ষণ নিছি, আমাকে একটা সার্টিফিকেট ধরায় দিছে, বা এতটুকুই বাসায় নিয়ে এসে চুপচাপ ওইটা দেখা আর বসে থাকা, দেখা আর বসে থাকা। অনলাইন থেকে আপনি একটা ডলারও ইনকাম করতে পারবেন না। তাই যদি ভালোভাবে শেখাতে পারেন তবেই আমি অনুরোধ করব, আমি অ্যাপ্রিসিয়েট করি এসব সিদ্ধান্তে, এসব প্রকল্পকে ভালো করে শেখান, যেন মানুষ কিছু করতে পারে, কিছু করে খাইতে পারে। আশা করি বিষয়টি বোঝাতে পারছি। এবং যারা আবেদন করবেন দ্রুত করেন, আঠারো তারিখ শেষ সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।